চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আবার একটা নতুন 30-এর ডিজাইন রেডি হচ্ছে কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার কাছে, নাগরাজ সাউন্ড, গুসকরা, পূর্ব বর্ধমান। একদম নতুন 30 রেডি হচ্ছে, ডিজাইন রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ইউনিক একটা নতুন নিত্য নতুন ডিজাইন নিয়ে মার্কেটে আসছে নাগরাজ সাউন্ডের নতুন 30। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন 30-এর ভিডিও আসবে, মাইক লাইনের অনেক রকম ভিডিও আসতে থাকবে, সেগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিজাইন কাটা রেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই এবার সানমাইকা লাগানোর কাজ শুরু হয়ে যাবে। কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার কাছে রেডি হচ্ছে। হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। বাংলা বক্সের সমস্ত রকম কাজ হয়। কেউ যদি নতুন কেবিনেট করতে চান যোগাযোগ করে নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। ডিজাইন কাটার কমপ্লিট হয়ে গেছে, একদম নতুন ডিজাইন নিয়ে মার্কেটে আসছে একদম। এরপরে আরও নতুন নতুন বক্সের ভিডিও আসতে থাকবে, সেগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারো যদি ক্যাবিনেট করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।